মাসের শেষে কি আপনার হাতে কোনো টাকা থাকে না? কোনো কিছু কেনার আগে মনে হয় পরের মাসের স্যালারিটা পাই, তারপর আমরা কিনবো। ব্যাপারটা চেনা চেনা লাগছে না? একদম ঠিক। সমস্ত মধ্যবিত্ত ঘরের একই ছবি। কিন্তু আজকে আমি আপনাদের এমনই একটা পদ্ধতি বা ফর্মুলা বলতে চলেছি, যার ফলে মাসের শেষে আপনার হাতে টাকাও থাকবে এবং আপনার দুশ্চিন্তাও কমবে। নমস্কার, আমি জয়দীপ। আজকে যে ফর্মুলাটা আমি আপনাদের কাছে বলতে চলেছি, সেই ফর্মুলাটা একটা প্রুভেন ফর্মুলা, বা এটা অলরেডি অনেক মানুষ নিজেদের জীবনে অ্যাপ্লাই করেছেন, তারপরেই এই ফর্মুলাটা বাস্তবায়িত হয়েছে। আমি নিজে থেকে এই বিষয়টা উদ্ভাবন করিনি বা আবিষ্কার করিনি। এই বিষয়টা আবিষ্কার করেছিলেন আমেরিকার একজন সেনেটর এলিজাবেথ ওয়ারেন। তিনি তার বইতে এই বিষয়টা লিখেছেন এবং বহু মানুষ এটা অ্যাপ্লাই করে নিজেদের অনেক লাভ হয়েছে। তাহলে আসুন দেখে নেওয়া যাক।
50-30-20 rule, ঠিক আছে? এটার বিষয়ে আমি ডিটেলে এখন আপনাকে এক্সপ্লেন করব। তার আগে ধরে নেওয়া যাক আপনি কলকাতায় থাকেন বা কলকাতার আশেপাশ থেকে আপনি কলকাতাতে চাকরি করতে আসেন বা পশ্চিমবাংলার অন্য কোথাও থেকে থাকেন। ধরুন আপনি থাকেন ব্যান্ডেল, আপনি নৈহাটি লাইন থেকে আসেন। তো বেশিরভাগ মানুষই কি হয়, কলকাতাতে বাইরে থেকে চাকরি করতে আসেন বা কলকাতাতে থাকেন। তো আমি এই পার্সপেক্টিভ থেকে সেই জিনিসটা বলতে চলেছি, আজকের ঘটনাটা বলতে চলেছি। ওকে, ধরুন আপনার এখন মান্থলি স্যালারি আমি ধরে নিচ্ছি 40,000 রুপিস, ঠিক আছে? মান্থলি স্যালারি আপনার 40,000 টাকা। এবার আমি এই 40,000 টাকাকেই 50-30-20 রুলে ডিভাইড করবো। তো 50%টা কি? 50%টা, 50 হচ্ছে আপনার নিড বা প্রয়োজনীয়তা, ঠিক আছে? 50% হচ্ছে আপনার নিড বা প্রয়োজনীয়তা, 30% হচ্ছে আপনার ওয়ান্ট, মানে আপনার চাহিদা বা ইচ্ছা বলা যেতে পারে, ঠিক আছে? আর 20% হচ্ছে সেভিংস বা ইনভেস্টমেন্ট, ওকে, তো আমি এখন আপনাদের এই যে আপনাদের যে স্যালারি আছে সেই স্যালারিটা এই সূত্রে আমি ডিভাইড করতে চলেছি, 50-30-20 রুলে ডিভাইড করতে চলেছি এবং আমি আপনাদের দেখিয়ে দিতে চলেছি এবং আমি আপনাদের এইটা দেখাতে চলেছি যে আপনার এই যে ইনকাম, এই ইনকামে যদি আপনি এইভাবে জিনিসটা খরচা করেন তাহলে আপনার কাছে যথেষ্ট সেভিংসও থাকবে, আপনি নিজের ইচ্ছা চাহিদা পূরণ করতে পারবেন এবং আপনার নিড বা প্রয়োজনীয়তা সমস্ত কিছু আপনি ফুলফিল করতে পারবেন। এখন ধরে নিচ্ছি তাহলে আপনার স্যালারি 40,000, ওকে, ঠিক আছে। তো 40,000-এর এখানে 50% কত হচ্ছে? 20,000, রাইট? 20,000, ওকে। তো 20,000 আপনার হচ্ছে নিড, আপনার প্রয়োজনীয়তা, ওকে। তো 20,000-এর মধ্যে আপনি কি কি রাখতে পারেন? ধরুন আমি ধরে নিচ্ছি আপনি নিজের বাড়িতে থাকেন এবং সেখান থেকে যাতায়াত করেন, ওকে। তো সেখান থেকে আপনার বাড়ির মাসিক খাবার খরচা, ফুড, আমি এটা ধরে নিচ্ছি ধরুন 10,000, ওকে। আপনার যে ইলেকট্রিসিটি বা লাইট বিল ধরে নিচ্ছি 1,000 টাকা, কম বেশি হতে পারে, আপনি সেই অনুযায়ী এটা ফিল আপ করে দেবেন। আপনার যাতায়াত, ঠিক আছে, গাড়ি চালিয়ে গেলে ফুয়েল বা বাসে ট্রেনে গেলে ট্রান্সপোর্ট, ঠিক আছে। তো সেই যাতায়াত আমি ধরছি 2,000 টাকা, এখানেও কম বেশি হলে আপনি লিখে দেবেন। শরীর ঠিক রাখার জন্য প্রথম জিনিস হচ্ছে আপনাকে এক্সারসাইজ করতে হবে, জিম বা ফিজিক্যাল এক্সারসাইজ কিছু একটা করতে হবে। তার জন্য সাধারণত বছরে কলকাতার যে জিমগুলো হয় সেখানে বছরে 14,000 টাকা লাগে, তো মাসে তার মানে 12,000 টাকা। এটা কিন্তু আমি মাসের হিসাব বলছি, কারণ এই স্যালারিটা আপনার এক মাসের স্যালারি, ঠিক আছে। তারপরেও আপনার কাছে এখানে পড়ে থাকবে, ধরুন আপনার হাতে পড়ে থাকবে আদার্স যদি কোনো খরচা হয় সেটা আপনার পড়ে থাকবে 5,000 টাকা। হিসাব করুন আপনার এখান থেকে 20,000 টাকা বেরিয়ে আসছে।
ওকে, তো প্রথমে আমরা করলাম খাবারের ব্যাপার, তারপর লাইট বিল, তারপর আপনার ফুয়েল বা ট্রান্সপোর্টেশন, আপনার শরীর চর্চার জন্য জিম এবং আদার্স আপনার হাতে বাঁচবে তারপরেও 5,000 টাকা। এটা আপনার নিডের টাকা থেকে আমরা এই জিনিসটা খরচা করলাম। ওকে, এবার আসছি আমরা ওয়ান্টে। ওকে, তাহলে ওয়ান্ট কত হবে আপনার চাহিদা কি? যদি আপনার 40,000 টাকা স্যালারি হয় তাহলে আপনার 12,000 টাকা এটা ওয়ান্ট হবে বা চাহিদা, রাইট? তো এই 12,000 টাকাটা আপনি কোথায় খরচা করতে পারেন, আপনার কি ধরনের চাহিদা হতে পারে সেটা আপনি জানেন। তবুও একটা ওভারঅল পার্সপেক্টিভ দেওয়ার জন্য আমি বলতে পারি, ধরুন আপনি নতুন বাইক কিনেছেন, তো বাইকের ইএমআই দিতে হবে আপনাকে। একটা ভালো বাইক যদি আপনি রয়্যাল এনফিল্ডও কেনেন তাহলে তার মাসে 4,500 টাকা ইএমআই তো হবেই। এটা যদি ধরুন 3 বছরের আপনি ইএমআই করেন তাহলে 1,62,000 টাকার আপনার বাইক হচ্ছে, ঠিক আছে? এনাফ, যে কোনো একটা 1,62,000 টাকার বাইক is enough, ঠিক আছে? তারপর ধরুন আপনি ফোন কিনেছেন, আপনার ইচ্ছা হলো ফোন কেনার, আপনি ফোন কিনেছেন, তো 2,500 টাকা আমি এর ইএমআই ধরে নিচ্ছি, ঠিক আছে? তারপর ধরুন আপনি বাইরে থেকে খাবার খাবেন, সুইগি জোম্যাটো, রাইট, কোথাও খাবেন, কোথাও ঘুরতে যাবেন, আউটিং করতে যাবেন, বা কিছু কেনাকাটা করবেন, মার্কেটিং, রাইট? এর জন্য আমি রেখেছি টোটাল 5,000 টাকা। এগেন সমস্ত কিছু কম বেশি হতে পারে, আমি জাস্ট একটা ওভারভিউ দিচ্ছি। তো এই 5,000 টাকা যদি মানে এই জিনিসটা পুরোটা খরচা করার পরেও আপনার 12,000 টাকা, 12,000 টাকা আপনার ওয়ান্টের মধ্যে চলে এলো, এই পুরো বিষয়টা আপনার চলে এলো 12,000 টাকার মধ্যে, ঠিক আছে? চাহিদা তো 5,000 টাকা তখনও বাড়ছে। এবার আমি দেখবো এই যে 20% সেভিংস আছে, আপনার সেভিংসটা কত হচ্ছে। যদি 20% সেভিংস হয় তার মানে আপনি এখান থেকে 40,000 টাকা 20% মানে 8,000 টাকা, 40,000 টাকা সেভিংস মানে হচ্ছে 8,000 টাকা, এটা হচ্ছে সেভিংস। এবার সেভিংসে মেনলি কি হবে, আপনি প্রথমেই যে কোনো সময় লাইফের যে কোনো পর্যায়ে আপনি থাকুন, আপনি এসআইপি, মিউচুয়াল ফান্ড, আমি এখানে মিউচুয়াল ফান্ডের জন্য ধরেছি 5,000 টাকা প্রতি মাসে। আপনার হেলথ ইন্স্যুরেন্সের জন্য ধরেছি 800 টাকা প্রতি মাসে, 8 12 96, মানে মোটামুটি ধরুন 10,000 টাকা যদি আপনার হেলথ ইন্স্যুরেন্স হয়, যে কোনো 10 লাখ টাকা দামের হেলথ ইন্স্যুরেন্স আপনি যদি মান্থলি বেসিসে ধরেন তাহলে আপনার 800 টাকা পড়বে। আর আপনি যদি ফ্যামিলি পার্সন হন তাহলে আপনার জন্য টার্ম ইন্স্যুরেন্স খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? টার্ম ইন্স্যুরেন্স খুব কম সময়, কম বয়সে যদি আপনি করেন তাহলে খুব কম প্রিমিয়াম দিতে হবে, কিন্তু লং টার্মে আপনার ফ্যামিলির জন্য খুব ইম্পর্টেন্ট হতে পারে। তো এটা আপনি মাত্র 500 টাকা প্রতি মাসে দিয়ে টার্ম ইন্স্যুরেন্স করতে পারেন। টার্ম ইন্স্যুরেন্সের ব্যাপারে যদি আমার থেকে জানতে চান তাহলে নিচে আমাকে কমেন্ট করুন।
আমি টার্ম ইন্স্যুরেন্স নিয়ে কোন টার্ম ইন্স্যুরেন্স ইউজ করা উচিত সেটা নিয়ে একটা ডিটেল ভিডিও বানাবো, যেখান থেকে আপনি জানতে পারবেন যে টার্ম ইন্স্যুরেন্স কোনটা কেনা উচিত, কিভাবে কেনা উচিত। ওকে, তো আমরা ফিরে আসি এবং লাস্টে আমরা যেটা করতে পারি, করতে হবে, করা উচিত অ্যাকচুয়ালি আমাদের, সেটা হচ্ছে একটা এমার্জেন্সি ফান্ড ক্রিয়েট করা। যে কোনো সময় যে কোনো বিপদ আপদ হতে পারে, তো আপনি এমার্জেন্সি ফান্ড একটা ক্রিয়েট করবেন। এবং এই এমার্জেন্সি ফান্ডটা কোথায় রাখবেন? এই এমার্জেন্সি ফান্ড যে 2000 টাকার আপনি ক্রিয়েট করলেন, এটাকে আপনি বেসিক্যালি রাখবেন লিকুইড ফান্ডে। আমার আগের ভিডিওগুলোতে যদি আপনি লক্ষ্য করেন তাহলে সেখানে আমি লিকুইড ফান্ড নিয়ে ডিটেলে কথা বলেছি। লিকুইড ফান্ডটা কেন ইম্পর্টেন্ট? কারণ এটা না যে কোনো সময় আপনি এখান থেকে টাকা তুলতে পারবেন, মানি উইথড্র করতে পারেন,
আর তার জন্য আপনাকে কোনো অ্যাডিশনাল চার্জও দিতে হবে না। ইভেন এই লিকুইড ফান্ডটা 7% রিটার্নও দেবে, মানে আপনার এফডি রিটার্নও দেবে এবং যে কোনো সময় আপনি উইথড্র করতে পারবেন এবং তার জন্য কোনো রকম ট্যাক্স আপনাকে দিতে হবে না। এই লিকুইড ফান্ডটা এতটাই ভালো। যদি আপনি এফডিতে রাখেন তাহলে নর্মালি তার তো একটা ব্রেকিং করার একটা, যদি আপনি এফডিতে টাকাটা রাখেন তাহলে সেখানে আপনি এভাবে মাসে মাসে টাকা রাখতে পারবেন না, ওখানে এককালীন টাকা রাখতে হয় এবং সেখানে একটা লক ইন পিরিয়ড থাকে, একটা বিশেষ দিন পর্যন্ত, বিশেষ সময় পর্যন্ত ওটা রাখতে হয়। তো এই এমার্জেন্সি ফান্ড প্রতি মাসে আপনি একটা লিকুইড ফান্ড খুলে নিন, আপনার যে ব্রোকারেজ অ্যাপ আছে বা যেখান থেকে মিউচুয়াল ফান্ড কেনেন সেখান থেকে একটা লিকুইড ফান্ড খুলে নিন এবং সেখান থেকে এই একটা এমার্জেন্সি ফান্ড খুলে নিন। বিশ্বাস করুন খুব ইম্পর্টেন্ট। আপনার আপনাকে আমি আইডিয়ালি বলে দিচ্ছি, যদি এখনো পর্যন্ত আপনার এমার্জেন্সি ফান্ড না থাকে তাহলে আপনার মিনিমাম 6 মান্থসের
এমার্জেন্সি ফান্ড রাখা উচিত, ঠিক আছে? মিনিমাম 6 মান্থস মানে ধরুন আপনার স্যালারি যদি 40,000 টাকা হয়, তাহলে যদি আপনার স্যালারি 40,000 টাকা হয় তাহলে 2,40,000 টাকা, 4 6 24, হ্যাঁ, 2,40,000 টাকার এই অ্যামাউন্টটা আপনার এমার্জেন্সি ফান্ডে অলওয়েজ থাকা উচিত। এই এমার্জেন্সি ফান্ডটা আপনি লিকুইড ফান্ডে রাখতে পারেন।
তাতে কি হবে, যখন আপনি এটা ইউজ করছেন না তখন এটা 7% হারে বাড়বে। প্লাস যখনই আপনার দরকার পড়বে সঙ্গে সঙ্গে 30 মিনিটের মধ্যে আপনি এই টাকাটা এখান থেকে উইথড্র করতে পারেন। এটাকে ব্যাংক অ্যাকাউন্টে রেখে দিলে আপনার হাতে যে কোনো সময় খরচা করে ফেলতে পারেন, তার চেয়ে আপনি বেটার হয় এটাকে একটা লিকুইড ফান্ডে রেখে দিন, 7% করে ইন্টারেস্টও পাবেন, যখন ইচ্ছা তখন তুলতে পারবেন। খুব ইম্পর্টেন্ট এটা। তো এই 6 মাসের আপনার স্যালারি, মানে ধরুন 6 মাস যদি আপনার কাছে কোনো কাজ না থাকে, ইনকাম না থাকে, তাহলে যেন এই টাকাটা আপনার অ্যাকাউন্টে থাকে, যাতে আপনি আপনার সংসার 6 মাসের জন্য চালাতে পারেন। ওকে,
তো এটা খুব ইম্পর্টেন্ট, ওকে, এটা করতে ভুলবেন না। এখানে আমি আপনাদের দেখালাম যে 50% নিড, 30% আপনার স্যালারির চাহিদা এবং সেভিংস। এবার ধরুন আপনি এখানে আদার্স যে আপনি রেখেছেন, রাইট? এই যে 5,000 টাকাটা এক্সট্রা আপনার হাতে আমি নিড থেকে রেখেছি, প্রয়োজনীয়তা থেকে রেখেছি, এটা রাখলেন, কোনো অসুবিধা নেই। কখনো যদি দরকার না পড়ে তাহলে এইটাও লিকুইড ফান্ডে রেখে দিলেন ডাইরেক্টলি, যখন দরকার পড়বে তখন আপনি লিকুইড ফান্ড থেকে তুলে নেবেন। এই যে এখানে আমি সুইগি, জোম্যাটো, মার্কেটিং, আউটিং এসব বলছি, হয়তো কোনো মাসে আপনার 2,000 টাকা খরচা হলো, রাইট? কোনো মাসে 1,000 টাকা খরচা হলো, কোনো মাসে 3,000 টাকা খরচা হলো, বাকি টাকাটা আপনি স্ট্রেট লিকুইড ফান্ডে রেখে দিন, ঠিক আছে?
একদম স্ট্রেট লিকুইড ফান্ডে সেই জিনিসটা রেখে দিন, যখন দরকার লাগবে তুলে নেবেন, যখন দরকার লাগবে না লিকুইড ফান্ডে থাকবে। এটা একটা খুব না, এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে দেখেছি যে এটা একটা দারুণ একটা ডিসিপ্লিন।
এই ডিসিপ্লিনটা যদি ফলো করেন না, আপনার যে হঠাৎ হঠাৎ টাকা খরচা করার যে ইচ্ছা সেটা থাকবে না। যদি ব্যাংক অ্যাকাউন্টে থাকে তাহলে টাকা খরচা করার, আমি জানি বাঙালিদের এরকম একটা স্বভাব আছে, তো হঠাৎ হঠাৎ টাকা খরচা করার ইচ্ছা হবে না। আর লিকুইড ফান্ডে থাকলে সেটা 7% করে গ্রো করবে, রাইট? 7% করে গ্রো করবে। এবং তাছাড়া এই জিনিসটা ভীষণ ইম্পর্টেন্ট। তো এটা একটা আপনাকে আমি ফ্রেমওয়ার্ক দিয়ে দিলাম যে কিভাবে 40,000 টাকার স্যালারিতে, এবার আপনি বলবেন আমার স্যালারি 40,000 নয় 30,000 বা 20,000 হতেই পারে, বা 50,000 বা 1 লাখ,
যেটাই আপনার স্যালারি হোক না কেন, সেটাকে আপনি আজই 50%, 30%, 20% এই তিনটে ভাগে ভাগ করুন। 50% আপনার নিডের জন্য রাখুন, আপনার প্রয়োজনীয়তার জন্য রাখুন। প্রয়োজনীয়তা কি? এখানে যদি আপনি অন্য শহরে থাকেন সেখানে আপনার থাকার খরচা বা রেন্টও ইনক্লুড হবে, কিন্তু যেহেতু আমি আজকে কলকাতার মানুষের জন্য কথাটা বলছি, বা বাইরে থেকে যারা আসে ব্যান্ডেল, চুঁচুড়া, নৈহাটি, কাটোয়া বা এই অঞ্চল থেকে যারা ডেলি প্যাসেঞ্জারই করেন কলকাতাতে চাকরি করতে আসেন, তো তাদের ক্ষেত্রে আমি বিষয়টা বলছি যে যারা নিজস্ব নিজের বাড়িতে থাকেন, যাদের ভাড়া বাড়িতে থাকতে হয় না, রেন্ট নিয়ে থাকতে হয় না, তাই রেন্টটা আমি এখানে থাকার খরচাটা এখানে আমি দিচ্ছি না, শুধু খাবারের খরচা দিচ্ছি। মাসকাবারি বাজার একটা ভালো ফ্যামিলির জন্য 10,000 টাকা আজকালকার দিনে বাজার মাসে খুব ভালোভাবে চলে যাবে।
ওকে, লাইট বিল, আপনার যাতায়াতের খরচা, আপনি মান্থলি ডেলি প্যাসেঞ্জারি যদি করেন তাহলে আপনার
ট্রেনের মান্থলি করে নিলে এর থেকে অনেক কম টাকায় হয়ে যায়। প্লাস এদিক ওদিক যদি কোথাও যেতে হয় তো মাসে 2000 টাকা এনাফ আপনার জন্য। যদি বাইকে করে যান কলকাতার মধ্যেও তাহলে 2000 টাকার ফুয়েল এক্সপেন্সেস ভেরি গুড। যদি ইলেকট্রিক বাইক থাকে তো আরো কম হবে, এটা তো লাগবেই না প্রায়। Okay, gym membership is very important. আজকের দিনে যদি ইয়ারলি আপনি জিম মেম্বারশিপ নিতে যান তাহলে মোটামুটি 12 থেকে 14,000 টাকা আপনার লাগবে পার ইয়ার।
পার ইয়ার লাগবে আপনার 12 থেকে 14,000 টাকা জিম মেম্বারশিপ। তার জন্য ধরুন আপনি মাসে হিসাব করলে সেটা 1200 টাকা হয়। এবং আদার্স আপনার হাত খরচার জন্য বা বাড়িতে যে কোনো টুকটাক দরকারের জন্য এটা হতে পারে। এবার ধরুন এখানে আপনার হতে পারে আপনার বাচ্চার এডুকেশন, ঠিক আছে, স্কুল ফিস, ঠিক আছে, স্কুল ফিস। তো স্কুল ফিজের জন্য আপনি এই টাকাটা স্কুল ফিজের মধ্যে রাখতে পারেন, বা এখান থেকে কিছু টাকা যদি 5,000 টাকা হয় তাহলে বছরে 60,000 টাকা হচ্ছে। যদি আপনার বাচ্চা স্কুল ফিস আরো বেশি হয় তাহলে আপনাকে অন্যভাবে প্ল্যান করতে হবে, ঠিক আছে। এখানে বছরে 60,000, যদি আপনি 5,000 টাকাটা যদি স্কুল ফিজে রাখেন তাহলে হচ্ছে আপনার বছরে 60,000, রাইট?
60,000 পার ইয়ার। যদি 60,000 টাকারও বেশি স্কুল ফিস লাগে আপনার
বাচ্চার জন্য তাহলে আপনি অন্যভাবে হিসাব করতে পারেন। আপনি এখান থেকেও কিছু টাকা বার করে এখানে স্কুল ফিজে অ্যাড করতে পারেন, ঠিক আছে। কিন্তু কখনোই আপনি এমার্জেন্সি ফান্ড কিন্তু বন্ধ করবেন না, ঠিক আছে। এমার্জেন্সি ফান্ড দরকার হলে বাড়াবেন, ওকে। দরকার হলে আপনি এমার্জেন্সি ফান্ড এটা 2,000, এখান থেকে এই 5,000 টাকাটা কমিয়ে এখানে 5,000 করলেন, এখানে 3,000 করলেন, বা 2,000 করলেন এখানে, এখানে 2,000 করলেন, এখানে 5,000 এমার্জেন্সি ফান্ড প্রতি মাসে করলেন। মনে রাখবেন আপনাকে সবসময় আপনার 6 মাসের
6 মাসের এমার্জেন্সি ফান্ড মেনটেন করে চলতে হবে। আপনার স্যালারির 6 মাসের এমার্জেন্সি ফান্ড মেনটেন করে চলতে হবে। যদি আপনি 6 মাসের এমার্জেন্সি ফান্ড মেনটেন করে ফেলেন, তাহলে আপনি অ্যাডিশনাল ইনকামটা যদি তারপরেও টাকা হাতে বাঁচে, তখন সেটা এসআইপি তে অ্যাড করবেন। ওকে, এসআইপি মনে রাখবেন, লং টার্মে যখনই আপনি এসআইপি তে অ্যাড করবেন না, এটা আপনাকে হিউজ রিটার্ন দেবে, হিউজ, মানে 30-40% কোনো ব্যাপার না। মানে বুল মার্কেটে আপনি 30-40% রিটার্ন এসআইপি মিউচুয়াল ফান্ড থেকে একদম পেতে পারেন। কোনো রকম আপনাকে নিজে থেকে মাথা ঘামাতেও হবে না। যে কোনো ইকুইটি ফান্ড, ইন্ডেক্স ফান্ড তুলে নিন, আরামসে আপনি ভালো রিটার্ন পাবেন।
অনেক ধন্যবাদ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এবার আপনাকে দুটো কাজ করতে হবে। এই ভিডিওটাকে এমনই একজন মানুষের সাথে শেয়ার করুন যে এই ভিডিও থেকে অনেক বেশি উপকৃত হবে। আর 2 নম্বর, ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করে নিন, যাতে এরকমের আরো অনেক ভ্যালুয়েবল ভিডিও আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন।